দর্শক বন্ধুরা, আপনাদের যাদের ঘরে বউ আছে তারাও আমার মাধ্যমে বিয়ে শাদী করতে পারবেন। যারা ঘর জামাই থাকতে চান তারাও বিয়ে করতে পারবেন। যাদের বউ মরে গেছে, বয়স 50, 60, 70 বছর, তারাও বিয়ে করতে পারবেন। যারা বয়স্ক লোক তাদের একটু অর্থ সম্পদ থাকতে হবে। কেন আপনি একবার ভেবে দেখুন তো, আপনার একটি মেয়ে একজনের সাথে আপনি দিবেন, কিন্তু তার যদি অর্থ সম্পদ না থাকে তার সাথে দিবেন? কখনো না। সেই ক্ষেত্রে ভাই যারা বয়স কম, 50, 40, 45, তারা ঘর জামাই থাকতে পারবেন, কিছু না থাকলেও থাকতে পারবেন। অনেকে আছেন কিছুই নেই, ঠিক আছে, আপনি বিয়ে শাদী করতে পারতেছেন না, আপনাকে আমি করাবো নিজে গার্জিয়ান হয়ে। অনেক সুন্দরী আপু আমাদের কাছে আছে ভাই, তারা কখনো ক্যামেরার সামনে আসতে চায় না ভাই, বুক ফাটে তো মুখ ফোটে না। আমাদের কাছে বলে, আমাদের কাছে অনেক ভিডিও অনেক ফুটেজ আছে, তাদেরকে আমরা ইউটিউবে ভিডিও ছাড়তে পারবো না। আমি চাই না ভাই আমার কারণে কারো কোনো ক্ষতি হোক, সরাসরি আমার বাসায় আসুন। আর যারা ইন্ডিয়া থেকে আমাদের ভিডিও দেখেন, স্ক্রিনশট মেরে পাঠান। আপনারা আমাদেরকে অপরিমাণ মানে বেশি মানে বিরক্ত করেন, অপরিমাণ ফোন দেন ভাই, টাকা দিতে চান। আপনাদেরকে বলি, আপনারা 1 লক্ষ টাকা দিলেও ভাই কাজ হইতো না, কারণ আপনার বাংলাদেশে বাড়ি হইতে হবে। বাংলাদেশে যত লোক আছে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, যাদের বাংলাদেশের বাহিরে বাড়ি তারা আমাদের সাথে যোগাযোগ করবেন না, কারণ আমরা বাহিরে কারোর সাথে কথা বলি না, তাদের সাথে আমরা আত্মীয় করি না। আমার মাধ্যমে অন্ততপক্ষে বিয়ে ভাই হবে না, কারণ মানুষ অপরিমাণভাবে পাচার হচ্ছে। সেই ক্ষেত্রে ভাই ইন্ডিয়া থেকে ইন্ডিয়া আমাদের কোনো বিয়ে হয় না। আরেকটি কথা বলি, যারা চিটার, বাটপার, চোর, ডাকাত, এদের যদি আমাকে 1 লক্ষ না 5 লক্ষ টাকা দেন, তাও আমাকে আপনারা কিনতে পারবেন না ভাই। প্রয়োজন হয় ভাই, যারা ইতিম, অসহায়, দিন আনে দিন খায়, ভ্যান চালায়, কৃষক, তাদেরকে আমি ফ্রিতে বিয়ে করাবো। চ্যালেঞ্জ তো চ্যালেঞ্জই ভাই। আরেকটি কথা বলি, যদি কোনো ভাই কোটিপতি হন তারেও ফ্রিতে বিয়ে করাবো, কিন্তু সত্য একটা আছে, ভিডিও আমাকে করতে দিতে হবে। আপনার যে সময় বিয়েটা হবে, কাবিন টাবিন হবে, ঠিক ওই সময় 5-10 মিনিটে একটা ভিডিও করে ইউটিউবে ছাড়বো। যদি কোনো ভাই রাজি থাকেন, ওই বিয়ায় 10-20 হাজার টাকা খরচ হলে সেটাও আমি করব। আর একটি কথা বলি ভাই, আপনারা দয়া করে কেউ ফোনের মাধ্যমে বিয়ে করবেন না। অনেকে ফোনের মাধ্যমে বিয়ে করেন, তারা প্রতারণার শিকার হন। অনেক আপুরা আছে ভাই, তারা এটা ব্যবসা করে, বিভিন্ন মিডিয়ায় ফোন দিয়া তারা কি করে বিয়ে করব। এই কথা বইলা তারা ভিডিও করে, মিডিয়ার লোকরাও জানে না যে এই সমস্যা। সেই কারণে আপনাদেরকে বলি ভাই, যাদেরকে যত ফোন নাম্বার দিছি, ঘর বাড়ি যাচাই বাছাই করে বিয়ে শাদী করবেন। দয়া করে কেউ সুন্দরী পাইছেন বিয়ে করে ফেলছেন, কয়দিন পরে দেখবেন অর্থ সম্পদ যা আছে বাড়িতে নিয়ে চলে গেছে, এরকম কেউ করবেন না। অনেকে আছেন ফোনের মাধ্যমে বিয়ে শাদী করছেন, ওই নকল আইডি কার্ড মার্ড বানাইছে ওই মেয়ে, ওই মেয়ের গার্জিয়ান সাজাইছে আরো 5-10 জন মানুষ, আপনার কাছে 2-4 লাখ টাকা খাইছে ভাই। দয়া করে এরকম কেউ করবেন না।
অনেক ভাই আছেন স্ক্রিনশট মেরে আমার এখানে পাঠাই দেন, সে আমার সদস্য না। এখন ওই ফটোটা আমি যদি আপুকে পাঠাই, আপু তো আমাকে বলবে যে রাজু ভাই এই ভাইয়ের নাম কি, এই ভাইয়ের দেশের বাড়ি কোথায়, এই ভাইয়ের অর্থ সম্পদ কি আছে, মাসে ইনকাম কত, এখন সে কি করে, তার বয়স কত, ছেলে মেয়ে আছে কিনা, কয়টা বিয়ে করছিল। এখন আপনার বিষয় তো ভাই আমি কিছুই জানি না, তাহলে কি বলবো যে আমার সদস্য তার বিষয় তো আমি সব কিছু জানি। সেই ক্ষেত্রে দয়া করে ভাই আমার কথায় কেউ কষ্ট পাবেন না। অনেকে হুট করে বলেন ভাই একটা ফোন নাম্বার দেন, হুট করে বলেন ভাই, একবারের জায়গা 10 বার চাইলে তার নাম্বারটা কিন্তু আমরা ব্লক করে রাখবো। নেক্সট টাইমে আপনি 1 লাখ টাকা দিলেও আমার সাথে যোগাযোগ করতে পারবেন না। কেন বলছি ভাই এই কথাটা? অনেকে আমার সম্বন্ধে জানেন না, শুনেন না, হুট করে বলেন একটা ফোন নাম্বার দেন। ভাই ফোন নাম্বার কি মুখের কথা? আপনার বিষয়ে আপুর সঙ্গে কথা বলবো, 10 জনের সাথে কথা বলেছেন, দুইজন একজনকে রাজি করব। সেই ক্ষেত্রে আমরা কিভাবে বিয়ে করায় থাকি, আপনাকে এখন আমি 200-500 মেয়ের ছবি পাঠাবো, ওইখান থেকে আপনি আমাকে 10 জনের ছবি পাঠাবেন, ওই 10 জনের সঙ্গে আমি কথা বলে যে কোনো দুইজন একজনকে রাজি করব, ওই দুজনের নাম্বার আপনাকে দিব। তাদের সঙ্গে আপনি কথা বলে দেখবেন, যদি মন মাইন্ড ভালো থাকে কয়েকদিন কথা বলার পরে বিয়ে করবেন, আর যদি মন মাইন্ড ভালো না হয়, মনের মিল না হয়, আবার আপনাকে আমি 200-400 মেয়ের ফটো দিব, ওইখান থেকে আপনি 10 জনের ফটো দিবেন, 10 জনের সাথে কথা বলে দুইজন একজন তো কনফার্ম রাজি হবে, সেই ক্ষেত্রে ভাই ওই দুজনের সাথে আপনি কথা বলবেন। এইভাবে যতদিন লাগে ততদিন। তবে আজকে সদস্য হয়ে আপনি আজকেই নাম্বার চাবেন এরকম কেউ সদস্য হয়েন না। কেন বলছি ভাই, আমাদের এখন অনেক সদস্য, সেই ক্ষেত্রে যে 2 মাস আগে সদস্য হয়েছে তার কাজ তো আমরা আগে করার চেষ্টা করব। এখন একটা কথা বলি, আপনার এক মিনিট আগে যে সদস্য হবে তার কাজটা আমরা আগে করব। সেই ক্ষেত্রে আপনি একটা দোকান দিছেন ভাই, আপনার দোকানে 10 জন কাস্টমার গেছে, ওই 10 জনকে আপনি দিয়ে তারপরে আমি গেছি, আমাকে আপনি তারপরে দিবেন, নিয়ম অনুযায়ী যেটা। সেই ক্ষেত্রে একজনের সদাই দিতে 2 মিনিট করে যদি সময় লাগে, 10 জনকে 20 মিনিট সময় লাগবে, 20 মিনিট পরে আমি ওই জিনিসটা পাবো। সেই ক্ষেত্রে দর্শক আমাদেরকে আপনারা কেউ ভুল বুঝবেন না, অনেক ভাইরা অপরিমাণ আমাদেরকে ফোন দিচ্ছেন যারা সদস্য, নাম্বার তাদের অনেকগুলো দিচ্ছি, তারপর আপনারা ফোন দিচ্ছেন। ভাই দয়া করে আমাদের যত সদস্য আছে প্রতি সপ্তাহে একবার করে আমাকে ফোন দিতে পারবেন। বেশি ফোন দিলে কিন্তু ভাই আমরা খুব কষ্ট পাবো, তাদের কাজটা আর পরে করব। যে আমাদের ফোন না দেয় SMS করে সর্বোচ্চ চেষ্টা করি তার কাজটা আগে করার জন্য। দর্শক আমার কথায় যদি কোথাও ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা একটু আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। যারা শর্ট টাইমে বিয়ে শাদী করবেন আমার বাসায় আসবেন, আর কাদেরকে ঘরে বউ থাকলেও বিয়ে করাবো সেটাও বলে দেই। আপনার মা বাবাকে কষ্ট দিচ্ছে, আপনার মনে হইতেছে আত্মহত্যা করে মরে যাই, এমন কাজটা কেউ করবেন না। একবারের জায়গা দুইবার তিনবার বোঝাবেন আপনার বউকে। যদি আপনার বউ আপনার কথা না শুনে তাহলে আপনি আমার এখানে আসবেন, আত্মহত্যা করবেন না, সরাসরি আমার বাসায় আসবেন, আমাকে ফোন দিয়ে আপনার জন্য আমি সর্বোচ্চ একটা টাকাও নিব না। একজন মানুষের যান বাঁচানো ফরজ, সেই ক্ষেত্রে আমার খরচে আপনাকে আমি বিয়ে করাই দিব। আমার নাই 5-10 হাজার টাকা খরচ হবে, একজনের যদি একটা যান বাঁচে এটা আমার নিজের কাছেও ভালো লাগবে ভাই। একটা ভালো একটা কাজ করে সাকসেস হতে পারলে আপনাদের থেকে বেশি আনন্দ লাগবে আমার কাছে। তবে একটা সত্য আছে, দয়া করে আপনারা কেউ কোনো মা বাবাকে কষ্ট দিবেন না ভাই।
আপনার ঘরে সুন্দরী বউ আছে, আপনি ভাবছেন এমন সুন্দরী বউ যদি চলে যায়, ওরে আল্লাহ আর জীবনে এরকম সুন্দরী বউ পাইতাম না। আমি আপনাকে বলি কি ভাই, ওর থেকে সুন্দরী মেয়ে দেশে কোনো অভাব নেই, হয়তো আপনি জানেন না। তাই আপনি আমার বাসায় আসেন, দেখেন আপনাকে ওর থেকে সুন্দরী বউ দিতে পারি কিনা, চ্যালেঞ্জ থাকলো। তবে একটি কথা, আপনার আজকে দুইটা কিডনি ড্যামেজ হয়ে যাবে, আপনি বাসায় যেয়ে বলেন যে আমার দুইটা কিডনি ড্যামেজ হয়ে গেছে, একটা কিডনি দিলে আমি চলতে পারবো। আপনার বউকে বলবেন, আপনার বউ বলবে আমার আর এক জায়গায় বিয়ে আগের থেকেই ঠিক হয়ে আছে, ঠিক আছে। আপনার মাকে যেয়ে বলেন, আপনার মা বলবে বাজান আমি আর কতদিন বাঁচবো, এখন দুইটা কিডনি তোর এখানে নিয়ে লাগা। মা বাবার তুল্য ভাই হয় না, দয়া করে কেউ মা বাবাকে কষ্ট দিবেন না, এটা আপনাদের কাছে দাবি। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 01785930510, 01726857266, 01726857266। দর্শক ভালোই থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আমার কথায় যদি কোথাও ভুল ত্রুটি হয় একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন।